দুপুরে যখন রান্না করতে আসলাম, তখন আয়ানের বাবা বলল, সে নাকি আজকে ডাল খাবে, তার নাকি ডাল খেতে ইচ্ছা করছে, আর চেপা শুটকি ভুনা খাবে। তাই এখানে কিছুটা ডাল নিয়ে নিয়েছি। এগুলো এখন একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই তো এখন ভিজিয়ে রেখে দিলাম। আর ডাল রান্না করার জন্য এখানে কয়েকটা পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। এগুলো এখন একটু কুচি করে নিব। আমি সব সময় দা দিয়েই কাজ করি, আর দা দিয়ে কাজ করতে আমার ভালো লাগে। এই তো বসে পড়লাম, এগুলো এখন কুচি করে নিব। আমার কুচি করা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে কয়েকটা তেজপাতা ধুয়ে দিব ডালে দেওয়ার জন্য। আর এখানে যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন একটু পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধোয়া আমার শেষ হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে পেঁয়াজ বাটা আর আদা বাটা বের করে নিব। পেঁয়াজ বাটা আর আদা বাটা বের করে এগুলো একটু সময়ের জন্য খুলে রেখে দেব, যাতে আইসগুলো তাড়াতাড়ি গলে যায়। দুপুরবেলা আমার ব্যস্ততা একটু বেশিই থাকে, কারণ দুপুরবেলা তরকারি রান্না করি, যার কারণে ব্যস্ততাটা একটু বেশি থাকে। বিকালবেলা ততটা ব্যস্ততা থাকে না। এই তো এখানে এগুলো মুখ খুলে দিয়েছি, যাতে তাড়াতাড়ি আইসটা গলে যায়। আর এখানে কিছুটা চেপা শুটকি নিয়ে নিচ্ছি, এগুলো দিয়ে চেপা শুটকি ভুনা করব, যেগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় ভর্তা বিরান বলে। আর এই ভর্তা বিরানটা খেতে খুব বেশি মজা হয়, খুবই সুস্বাদু। যারা খেয়েছেন তারাই ভালো জানেন। এই তো এগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কেননা ভালো করে না ধুলে এগুলোর আইস থেকে যায়। এই তো আমার ধোয়া মোটামুটি শেষ হয়েছে। ঘরের মধ্যে কাঁচামরিচ ছিল না, তাই ভাবলাম গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ পেড়ে আনি। কাঁচামরিচ গাছ অনেকগুলোই ছিল, তো আমি একটা গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ পেড়ে আনছিলাম। নিজের গাছ থেকে কাঁচামরিচ পাড়তে কতটা ভালো লাগছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। এই তো মোটামুটি কয়েকটা কাঁচামরিচ পেড়ে ঘরে নিয়ে আসলাম। এখানে কয়েকটা কাঁচামরিচ পেকেও গিয়েছে, এগুলো এখন কুচি করে নেব। এই কাঁচামরিচগুলা খেতে অনেকটা ঝাল হয়। এই কাঁচামরিচগুলো দিয়ে আজকে মাছ ভুনা করব। এই জন্য ফ্রিজ থেকে কিছুটা মাছ বের করে নিয়েছি। এই তো আমার কাঁচামরিচ কুচানো শেষ হয়ে গেছে। আজকে আমার দুপুরের আয়োজনে সিম্পল এইগুলোই ছিল, তবে আমার প্রিয় মানুষটার খুব পছন্দের খাবার এগুলা। দুঃখের বিষয় কি বলবো, আজকে আমাদের গ্যাস চলে গেছে, তাই আজকে মাটির চুলায় রান্না করতে হবে। গ্যাস নিয়ে আসতে আসতে বিকেলে আসবে। এই তো আমি এখানে ভর্তা বিরানটা করছিলাম। কতটা যে ঘ্রাণ বের হয়েছিল বোঝাতে পারবো না। এখানে ভাতটা একটু নেড়ে দিচ্ছিলাম। এই তো প্রায় আমার ভর্তা বিরানটা করা শেষ হয়েছে। এখন এটা নামিয়ে ডালটা বসিয়ে দেব।
মাটির চুলায় রান্না করতে আজকে কষ্টটা একটু বেশি হচ্ছে, কেননা প্রচুর গরম পড়েছে। এই গরমের মধ্যে মাটির চুলায় রান্না করা হয় না, গ্যাস চলে গেছে, কি করব। এই তো ডালটা মোটামুটি জাল হয়ে গেছে। এখন এখানে একটু বাগার দেওয়ার জন্য কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু লাল করে নেব। এই তো বাগার করে নিলাম। বাগারের খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল, খুব বেশি ভালো লাগছিল। রান্না করতে একদিক দিয়ে ভালোই লাগছিল, আবার গরমে কি বলবো, প্রচুর গরম পড়ছে। এই তো আমার রান্না প্রায় শেষ, ভালোই লাগছে, কি বলবো আর।